এবার কিন্তু আমরা গাড়িতে বসে পড়েছি। জাস্ট খেলা হবে তো। এই যে দু মিনিটের Maggi আমাদের সবার পরে এসছে বন্ধুগণ, ভেরি নাইস। চলো এবার গাড়িতে কিন্তু আমরা সব জিনিসপত্র রাইখা রুইখা করছি কইরা জাস্ট ফাটাফাটি একটা ওয়েদার, মাইন্ড ব্লোয়িং লাগছে। এখানে Maggi, তারপরে ওইখানে পাহাড়, Maggi পাহাড়। এটা চিকেন স্যান্ডউইচ এসছে আর ফ্রেঞ্চ টোস্ট এসছে। স্যার আপো যাইলো হাই, আমরা দাদাকে পেয়ে গেছি। आपका नाम क्या है?
অজিত।
अजीत।
अजीत।
अजीत दा। ओके, उसके साथ मैं हिंदी में बात करूंगा तो ममता बनर्जी स्टाइल का। हाँ, आप ममता बनर्जी को चिनते हो क्या?
हाँ।
हाँ, पहचानते हो क्या?
पहचानते हो क्या? সিরিয়াল কিলারের মতো দেখতে লাগছে।
হ্যাঁ, তো খেলা হবে তো?
একদম।
ওই খেলাটা ভালো চেনো। হ্যাঁ,
যাতে যাতে খেলা হবে।
চলো আমরা এবার কিন্তু বেরোবো। চলো আমাদের গাড়ির দিকে যাই আমরা। আমাদের গাড়ি হচ্ছে এইটা, এই হচ্ছে আমাদের গাড়ি। আমাদের গাড়ি চলে এসছে। চলো এবার গাড়িতে কিন্তু আমরা সব জিনিসপত্র রাইখা রুইখা করছি কইরা। কি করবো, চা খামু নাকি? চা খামু কচ্ছি কইরা। এখানকার ওয়েদার কেমন শুভ ভাই? অসাধারণ। আর এখানকার মানুষজনগুলো কিন্তু পুরো কচি। চলো এখন সবাই ব্যাগ দিচ্ছে, যে যার মতন ব্যাগ দিচ্ছে। এখন কিন্তু আমরা গাড়িটাকে রেডি করছি সব জিনিসপত্র দিয়ে। সাতজনের ব্যাগ একদম দেওয়া হচ্ছে, তাই তো শুভ ভাই?
হ্যাঁ, আমি একটু চেষ্টা করছি যাতে এখান থেকে একজনকে নিয়ে যেতে পারি সঙ্গে।
খেলা হবে তো? কাকে নিয়ে যাবি?
চেষ্টা করছি।
ওরে বাবা, যাই হোক গাড়িতে জায়গা হবে না ভাই, সরি।
এ জন তোর টলি দে।
চলো সকাল সকাল চা খাবো আমরা, চা খেয়েই কিন্তু আমরা রওনা দেবো, তাই তো? চা খেয়ে আমরা রওনা দেবো।
শুধু চা না, চায়ের সাথে বিস্কুট,
চায়ের সাথে টাওটাও আছে। আর এই হচ্ছে চা, সুন্দরভাবে আমরা খাচ্ছি। কি বিস্কুট দিয়ে নাকি? এ গুঁড়ো, ওরে বাবারে কি গরম কাকা তোমার চা। ওরে কচি হাইটটা গেল তো পুরো। ঠিক আছে তো? ঠিক আছে তো?
একদম।
চা খাবি না তুই?
খাবো খাবো, এই তো খাবো, নেবো এখন।
এই তো খাবে বলছে। চলো এই যে চা।
এরকম ধরে রয়েছিস কেন? ক্যামেরা যখন ঘুরিয়ে দেয়।
আহা, তো এইখানে দাদাদের সাথে দেখা হয়ে গেছে। আপনারা তো সবাই ভিডিও দেখেন নাকি? আরে thank you very much. এখানে কি সব গাড়ির সাথে আপনারা যুক্ত? মানে আপনাদের এখানে গাড়ি বুক করলে আপনারা বুক করে দিতে পারেন। আচ্ছা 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 আচ্ছা, thank you very much. ভালো থাকবেন সবাই। হ্যাঁ, এবার কিন্তু আমরা গাড়িতে বসে পড়েছি। জাস্ট খেলা হবে তো? কি হবে অজিতা, কি হবে?
আজ খেলা হবে।
খেলাটা তো ভালোই জানো, আর কিছু জানো আর না জানো, খেলাটা ভালো জানো। হ্যাঁ হ্যাঁ, কি কি নাম করে কি বলছিস?
দাদাও তো খেলে।
হ্যাঁ, এবার কিন্তু আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, সবাই বসে আছি, সব কচি করে তো সব কচি করে বসে আছি আমরা। এখন আমাদের গাড়ি মানে চালু হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সেবকে রয়েছি, সেবকের রোডটা দিয়ে যাচ্ছি, তাই তো অপূর্ব? সেবকের রোডটায় আমাদের সুন্দর লাগছে ওয়েদারটা দেখো, মানে জাস্ট ফাটাফাটি একটা ওয়েদার, মাইন্ড ব্লোয়িং লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে। আর আমাদের সাথে রয়েছে অজিত দা, how are you?
Fine,
Fine. পুরো কচি করে কি হবে জানো তুই, খেলা হবে, খেলা হবে।
আজ খেলা হবে।
চলো। ও পাহাড়ে এসে গেছি রে ভাই, কি লাগছে ওয়েদার, ওরে মামা। ও এই হচ্ছে সেবক কালী মন্দির, এখানে কিন্তু সবাই পুজো পুজো করে খুব সুন্দরভাবে।
সামনে সেবক ব্রিজ আছে,
সেবক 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 ব্রিজ না, বাহ সুন্দর। আমরা কিন্তু আঁকা বাঁকা রাস্তা দিয়ে শুরু হয়ে গেছে আমাদের জার্নি সুন্দরভাবে। ক্যা বাত, পুরো ফাটছে তো নাকি? ফাটছে না তোর কপালে? বুঝে নাও। এখন আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, সেখানে আমরা ব্রেকফাস্ট করব। তো চলো, আমাদের অজিতদা, অজিতদা কোথায় গেল? ভেতরে গেছে। চলো চলে এসো, চলে এসো, আমাদের টিম চলে এসো, চলো একসাথে আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো। তো আমরা এখন কিন্তু বসে পড়েছি, ব্রেকফাস্ট করবো। দেখো আমাদের পাশের সাইড সিনটা, ভাই জনসিনা কেমন?
এখান থেকে দারুণ ভিউ, অসাধারণ।
ও ওয়াটা মানে মানে একটা স্বপ্ন, স্বপ্ন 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 খোঁজে মন। কি দারুণ জল চলে যাচ্ছে নিচ দিয়ে, আরে লাভলি। আমি এখানে এসে দেখছি হঠাৎ করে আমার গলাটা সাউন্ডটা হরে কৃষ্ণ হয়ে গেছে। গরম জল নিলাম। আর এখানে সব ছবি তোলার সেশন চলছে, বাবা সেশন চলছে।
আমি বসে আছি
বাস শুভদা সত্যি তুই তো সবার প্রথমে চলে যাবে, নাটক করছো তুমি?
নাটক কেন করবো?
হ্যাঁ সবার আগে, হ্যাঁ তা ঠিক কথা বলেছিস, তা ঠিক।
আমাকে দেখা দেখি সবাই তুলছে।
এটা চিকেন স্যান্ডউইচ এসছে আর ফ্রেঞ্চ টোস্ট এসছে, এ স্যার দুজন খাবে।
আমি তো রাইস পেলাম না।
ও শালা ভাতও সকালেও ভাত খাবে সত্যি।
আমরা কি খাবো?
আর আমরা কি খাবো আস্তে আস্তে আসুক, কারণ পাহাড়ে এসেছি ম্যাগি মোমো খাবো না হতে পারে।
ম্যাগি,
ভাইয়ের আলুর পরোটা চলে এসছে, ভাই পিজার মতো।
পিজার মতো একদম।
হ্যাঁ এখানে এখানে তরকারি আছে, এখানে চাটনি আছে। ভাইয়ের আলুর পরোটা, ইয়েস ভাইয়ের আলুর পরোটা মানে ভাই অর্ডার করেছিল যে আলুর পরোটা সেটা,
আর এরা, আচ্ছা ওরা কি খাচ্ছে? ওরা কি খাচ্ছে?
আর ওরা খাচ্ছে সুন্দরভাবে। কি ছেলেপিলে সুন্দর দেখতে, একমাত্র বান্দর আমি। এই যে দু মিনিটের ম্যাগি আমাদের সবার পরে এসছে বন্ধুগণ, ভেরি নাইস, ক্যা বাত।
আহা ক্যা,
ম্যাগি চলে এসছে আমাদের এবার।
thank you.
Wow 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 wow, কি বলবো বন্ধু, এই পাহাড়ে এলে আমাদের শুভদা ম্যাগিও খেতে পারে মাইরি।
বাহ বাহ বাহ।
আর একটা মোমো,
আরে মোমো খেয়ে হয়ে যাবে কি?
পাহাড় মানে তো মোমো।
না বলবো না আমি এখন।
এখানে Maggi, তারপরে ওইখানে পাহাড়, Maggi পাহাড়। আলুর পরোটা কেমন খেলি ভাই?
বলবো না খারাপ, মোটামুটি এখানের তুলনায় ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ, এখানকার অনুপাতে ঠিকঠাক, কারণ অত নিচ থেকে খাবারগুলো উঠে নিয়ে আসে।
কিন্তু আমরা ওখানে যেরকম খাই সাইজ, ওটার থেকে এখানে সাইজটা কোয়ান্টিটিটাও অনেকটা বেশি আছে।
হুম,
তো
কিন্তু দামটাও তো বেশি, একটার দাম একশো টাকা
জিনিস বেশি দিচ্ছে এত উপরে, দামটা অবভিয়াসলি বেশি হবে।
ওর জন্য। আর যেরকম এই ম্যাগিটার দাম একশোই টাকা। ঠিক আছে, আমরা আপনাদের হোটেলটার নাম কি কাকে জিজ্ঞাসা করবো? যা কেউ নাই, জিজ্ঞেস করেছে। এই হোটেল হাইওয়ে হোটেল, ঠিক আছে, এখানে আর ওয়াইফাই ফ্রি আছে। কেমন খাচ্ছিস Maggi?
ভালোই খাচ্ছি,
সৌরভদা, এই শুভদা, ভালো ভালো।
ভালো, কিন্তু আরো ভালো খাবো পরে।
হ্যাঁ, এই সত্যি কথাটা বললে I love you. আর আমাদের জনসি না পাহাড়ের পাশে বসে পারফেক্ট।
একদম পারফেক্ট।
আমাদের জন, আমাদের হৃতিক রোশন, ও মাই গড, কি সুন্দর ডিম ফিম দিয়ে তৈরি করা হয়েছে সুন্দরভাবে।
দেখ এই আমি তুই ওখানে গেলে পেতিস?
এই আমেজ পেতাম না আমরা, খুব ভালো লাগছে।
ওই জন্য তো ক্যান্সেল করেছি আমি। আমি জানি এখানে আমার
ওর থেকে আলুর চিপস নিয়ে নিলাম, একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে দিলাম। তুমিও তো তাই দেখছি,
না, আমি দিইনি, আমি ব্যতিক্রম একদম।
ও দেয়নি, তুই ব্যতিক্রম। দিয়ে ব্যাপারটাকে একটুখানি মশলাদার করে তুই আর দেবে, কত ঝোল পড়ে আছে। চলো। হুম, ভাই আমাদের পরোটা খাওয়ার পর দেখছি লেজ খাচ্ছে,
কি বলবো, কি
বলছে খিদে মেটেনি তাই লেজ খাচ্ছে। হায় রে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু লোহাপুলে এসেছিলাম, আর এই হচ্ছে হাইওয়ে হোটেল। দিদিভাই আছে এখানে, খুব সুন্দর দিদিভাই আমাদের। হ্যাঁ, তো দিদিভাই এখানেই আমরা খাওয়া দাওয়া করলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে যাব, আর কোথাও আমরা ওয়েট করবো না ভাই, আমরা কিন্তু একবারে আমাদের হোমস্টে ইচ্ছে গাঁওর দিকে যাবো, তাই তো? চলো। এখন এই যে এখন কুরকুরে ফুরকুরে খাচ্ছি আমরা কচি করে একদম খেয়ে দে আমরা আমাদের গাড়িতে যাচ্ছি। কিন্তু এখন আমাদের তেল ভরাভরি চলছে, একদম তেল ভরাভরি ভরতে ভরতে। চলো। মা, আমাদের গাড়ি নড়ছে কেন?
রিয়েলিটিতে ডান্সিং কার এই থেমে গেল।
এই বাবা, আমাদের গাড়ি নড়ছে।
ভূমিকম্প হলো না তো?
এ ভাই আবার কাঁপছে তো।
এই রিয়েলি রিয়েলিটিতে ডান্সিং কার এটা।
এ বাবা, কি রে, ভূমিকম্প চলছে মনে হচ্ছে।